A plus B A plus B whole square সূত্র A square plus two A B plus B square, আবার A minus B whole square সূত্র A square minus two A B plus B square. এটাকে যোগ করলে আমরা দেখলাম একটা অনুসিদ্ধান্ত বের হয়। এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে দেখবো আবার একটা অনুসিদ্ধান্ত বের হয়। যেমন বীজগণিতে বিয়োগ করলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়। এখানে কোনো চিহ্ন নেই মানে যোগ আছে, যোগ বিয়োগ হয়ে যাবে। আর এখানে বিয়োগ আছে, এটা যোগ হয়ে যাবে। এখানে যোগ আছে, এটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এখানে কোনো চিহ্ন মানে যোগ আছে, এই যোগটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এখন যখন আমরা এই চিহ্নগুলো পরিবর্তন করব বিয়োগের ক্ষেত্রে, তখন কিন্তু আর উপরে যে চিহ্নগুলো আছে ওগুলো আর গণনা করা হবে না বা মূল্যায়ন করা হবে না। এখন মূল্যায়ন করা হবে, অর্থাৎ ধরা হবে যে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলোকে। তাহলে এখন দেখেন এখানে আছে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস আছে, এখানে আছে প্লাস এ স্কয়ার, এখানে আছে মাইনাস এ স্কয়ার। তো plus A square minus S minus A square, তো প্লাস এ স্কয়ার থেকে মাইনাস এ স্কয়ার চলে যায়, একটা থেকে একটা গেলে শূন্য শূন্য লেখা লাগে না। আবার এখানে আছে দুইটা এবি, এখানে আছে দুইটা এবি, এটাও প্লাস টু এবি, এখানেও কি প্লাস টু এবি। তো plus two A B plus two A B এটা যদি যোগ করি তাহলে কি হবে প্লাস ফোর এবি। শুরুতে প্লাস লেখা লাগে না, কোনো চিহ্ন নাই মানে এখানে প্লাস আছে, তাহলে দুইটা দুইটা হবে কি চারটা, তাহলে ফোর এবি। এরপর এখানে আছে প্লাস বি স্কয়ার, এখানে আছে মাইনাস বি স্কয়ার, তাহলে প্লাস বি স্কয়ার প্লাস একটা বি স্কয়ার মাইনাস একটা বি স্কয়ার, তাহলে এক দুইটা দুই রকম চিহ্ন বিয়োগ হবে, plus B square minus B square চলে গেছে, থাকে কি কিছুই না, কিছুই লেখা না। এই দুই সমান চিহ্নের এই সমান চিহ্ন। এখন যেহেতু এটা বিয়োগ করছি তাহলে এখানে ব্র্যাকেট আছে, তো বিয়োগ করা যায় না, দুইটা দুই রকম পদ। তাহলে এখানে আছে কি A plus B whole square minus, যেহেতু বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্নের বিয়োগ, আর এখানে যা আছে তাই A minus B whole square. তাহলে এই তো আমাদের চলে আসলো অনুসিদ্ধান্ত, ফোর এ বির অনুসিদ্ধান্ত চলে আসলো। তাহলে A plus B whole square R A minus B whole স্কয়ারের যোগ করলে আসে A square plus B square অনুসিদ্ধান্ত, আর এগুলো যদি বিয়োগ করি তখন আসে কিসে ফোর এ বি সূত্র। এখন এই ফোর এ বি সূত্র থেকে আবার অনেকগুলো সূত্র আসে। যেমন আমি আমরা যদি এরকম লিখতে পারি, যেমন যদি লিখি এখানে ফোর কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে আমরা এ বি লিখলাম, এই ফোর এখানে গুণ আছে, এই সমান চিহ্ন এক পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এই লিখলাম ভাগ, আর উপরে যা আছে তাই A plus B whole square minus A minus B whole square, হ্যাঁ A minus B whole square. তাহলে এ বির সূত্র পেয়ে গেলাম, এ বির সূত্র বা এ বির অনুসিদ্ধান্ত কি বলতে পারি, এ বির অনুসিদ্ধান্ত A plus B whole square minus A minus B whole square ভাগ ফোর। এখন এই ভাগ ফোর না বলে এটাকে আবার আরেকটু সাজানো যায়, সুন্দর করে লেখা যায়। সেটা কেমন, এই ফোরটা এটা এই এটা নিচে আছে, আবার এটা নিচে আছে, অর্থাৎ এই four A plus B whole square নিচে আছে, আবার A minus B whole square নিচেও আছে। যদি আমরা এটা এইভাবে লিখি, যেমন A plus B whole square divided four minus A minus B whole square ভাগ ফোর। এখন এই ফোর আমরা যদি ফোরকে ভাঙাই তাহলে দুই গুণ দুই, দুই আসে, দুই দিয়ে ভাগ করলে দুই হয়, অর্থাৎ টু স্কোয়ার লেখা যায়। ফোর মানে কি টু স্কোয়ার, দুই দুগুণে চার। এখানে যেহেতু স্কোয়ার আছে তো আমরা এই ফোরকে টু বানাইতে পারি, এভাবে লিখতে পারি যে এ প্লাস বি ভাগ টু এই হোল স্কোয়ার। এখন এই হোল স্কোয়ারটা এ প্লাস বি এর পাশে টু এর উপর আছে, তাহলে এরকম হয়ে গেল। এ বি সূত্র আমাদের বইয়ের পুস্তকে যেভাবে লেখা আছে এরকমভাবে চলে আসলো, এ প্লাস বি ভাগ টু হোল স্কোয়ার বা A plus B by two whole square minus A minus B by two whole square. এটা এ বির হুম এ বি সূত্র বা এ বির অনুসিদ্ধান্ত চলে আসলে হবে। এখন আবার এই ফোর এ বি এই যে অনুসিদ্ধান্ত বের হলো, এই ফোর এ বির অনুসিদ্ধান্ত দিয়ে আবার ফোর এ বির অনুসিদ্ধান্ত দিয়ে অনেক অনুসিদ্ধান্ত বের করা যায়। যদি আমরা সেগুলো দেখি, যেমন এখানে দেখেন এরকম আছে, কি আছে এখানে A plus B whole square minus A minus B whole square, হুম এটা হচ্ছে কিসের সূত্র? এটা হচ্ছে ফোর এ বি সূত্র, তাহলে ফোর এ বি। এখন আমরা যদি এখান থেকে যদি এ প্লাস বি হোল স্কোয়ারটা রেখে দেই তাহলে হ্যাঁ A plus B whole square equal এখানে হয় কি এই যে minus A minus B whole square এই পাশে হবে কি plus A minus B whole square, এখানে ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু এই চিহ্নটা হবে এই যে বাইরে মাইনাস এই মাইনাস, এই মাইনাস সাথে প্লাস, প্লাস শুরুতে দেওয়া লাগে না, আর এখানে ছিল কি প্লাস ফোর এ, লিখে দিলাম প্লাস ফোর এ বি, অর্থাৎ A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B, এটা কিন্তু অনুসিদ্ধান্ত আসলো, সূত্র আলাদা অনুসিদ্ধান্ত আলাদা। আবার যদি আমরা দেখেন এই লাইন পথ থেকে যদি আমরা এভাবে করি, যেখানে আছে কি যে A plus B whole square, এই যে প্লাস ফোর এ বি পাশে আসলে কি মাইনাস ফোর এ বি, আর এই পাশে কি থাকে A minus B whole square, অর্থাৎ A minus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A B। তাহলে এটা আমরা সুতরাং দিয়ে যদি লিখি উল্টায় দিই, সম্পূর্ণ কলমটা এইভাবে আছে, আমি এখন এইভাবে করে দিতে পারি, অর্থাৎ এই পাশে এই পাশে সম্পূর্ণ এই পাশে এই পাশে নিয়ে যাওয়া যায়। তাহলে A minus B whole square equal A plus B whole square minus four A B, এটাও একটা অনুসিদ্ধান্ত। এখন অনুসিদ্ধান্ত যেমন A A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে এটা, A minus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে এটা। যখন আমাদের যেই মান দেওয়া থাকবে সেই মান অনুযায়ী আমরা অঙ্ক করব। সাধারণত মান নির্ণয়ের অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়, আর প্রমাণ করার ক্ষেত্রে সূত্র ব্যবহার করা হয়।